পরের খবরে আসি, বউবাজারে মেট্রো রেলের কাজের জন্য ক্ষতিগ্রস্ত বাড়ি মেরামতির কাজ 2026 সালের মধ্যেই শেষ করতে হবে বলে মেট্রো রেল কর্তৃপক্ষ জানিয়ে দিলেন মেয়র। আর এদিন কলকাতা পুরসভার মেইন বিল্ডিং এর কেএমআরসিএল এর কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করলেন মেয়র ফিরহাদ হাকিম। বৈঠকে উপস্থিত ছিলেন কেএমআরসিএল এর জেনারেল অ্যাডমিন এ কে নন্দী, এলাকার বিধায়ক ছিলেন নয়না বন্দ্যোপাধ্যায় এবং স্থানীয় কাউন্সিলর বিশ্বরূপ দেও ছিলেন এই বৈঠকে। মেট্রো রেল কর্তৃপক্ষের সঙ্গে মেয়রের বৈঠক, উপস্থিত ছিলেন নয়না বন্দ্যোপাধ্যায় এবং একের পর এক হেভি ওয়েটরা ছিলেন এখানে। মেট্রো রেলের কর্তৃপক্ষের সঙ্গে মেয়রের বৈঠক ছিল, বৈঠকে উপস্থিত ছিলেন 48 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বরূপ দে, তিনিও ছিলেন। মেট্রো রেলের কর্তৃপক্ষের সঙ্গে মেয়রের বৈঠক, আমাদের সহকর্মী দেবারতীর কাছ থেকে একটু ডিটেলস জানবো। মেট্রো রেল কর্তৃপক্ষের সঙ্গে দেবারতী, এই যে মেয়রের বৈঠক হলো এবং যারা ক্ষতিগ্রস্ত, যে বাড়িগুলি ক্ষতিগ্রস্ত হয়েছিল আমরা জানি, সেই ছবি এখান থেকে কি কোনো সমাধান সূত্র বেরিয়ে আসতে পারে বলে মনে হয়?
দেখো, ইতিমধ্যেই কলকাতা পুরসভা এই সমস্ত বাড়ি তৈরির কাজের যে বিল্ডিং প্ল্যানের যে স্যাংশন, সেই স্যাংশন দিয়ে দিয়েছে। আজকে কলকাতা পুরসভায় মেয়রের পৌরোহিত্যে কেএমআরসিএল, এলাকার বিধায়ক, এলাকার কাউন্সিলর, কলকাতা পুরসভার বিল্ডিং ডিপার্টমেন্ট, তারা প্রত্যেকে বৈঠকে বসেছিলেন এবং বৈঠকে বসে বেশ কয়েকটি সিদ্ধান্ত হয়েছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হচ্ছে, মেয়র এই কেএমআরসিএল এর কাছে আবেদন করেছেন যে যদি কলকাতা পুরসভার থেকেও কোনো সাহায্য দরকার হয়, সেই সাহায্য গ্রহণ করে কেএমআরসিএল 2027-এর আগে যাতে 2026-এর মধ্যে এই বাড়িগুলো তৈরি করে দেওয়ার একটা পরিকল্পনা করে থাকেন, সে বিষয়ে তাদেরকে আবেদন জানানো হয়েছে। যদিও কেএমআরসিএল এর পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে তাদের বাড়িগুলি তৈরি করতে 2027 সাল পর্যন্তই লাগবে, কিন্তু কলকাতা পুরসভার পক্ষ থেকে মেয়র জানিয়েছেন যে যদি সম্ভব হয় যত দ্রুত সম্ভব বাড়িগুলি তৈরি করে দেওয়া। এবং আরেকটা বিষয় যেটা জানানো হয়েছে যে এই বাড়িগুলি তৈরির পর যেহেতু এই রাস্তার নিচে দিয়েই মেট্রোর লাইন গিয়েছে, স্বভাবতই এই ঝাঁকুনির ফলে যে বাড়িগুলোকে রিপেয়ার করা হয়েছে এবং যে বাড়িগুলি তৈরি হচ্ছে সেগুলো পরবর্তীকালে ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা সে ব্যাপারে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একটি বিশেষ টিমকে নিয়োগ করা হবে, যারা আগামী 10 বছর এই নির্মীয়মান বাড়ি এবং একই সঙ্গে যে রিপেয়ার করা হয়েছে যে বাড়িগুলোর, সেই বাড়িগুলোর উপরে নজর রাখবে যে এই বাড়িগুলোর পরবর্তীকালে যেহেতু মাটির তলা দিয়ে মেট্রো গেছে, তাই সেই কম্পনের ফলে কোনো রকম ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা বা ওই এলাকার আরো বাড়িগুলোতে কোনো রকম কোনো ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা সেই বাড়িগুলো, এবং যদি দেখা যায় যে পরবর্তীকালে 10 বছরের মধ্যে কোনো রকম ক্ষতি হচ্ছে, তাহলে কেএমআরসিএল সেই ক্ষতিপূরণটা দেবে। এরকম একটি চুক্তিপত্র তৈরি হবে এই আগামী কয়েকদিনের মধ্যেই এবং সেই চুক্তিপত্রে কলকাতা পুরসভার পক্ষ থেকে কলকাতা পুরসভার কমিশনার এবং একই সঙ্গে কেএমআরসিএল এর পক্ষ থেকেও তাদের প্রতিনিধি তাতে সই করবেন এবং সেই চুক্তিপত্র কলকাতা পুরসভা এবং একই সঙ্গে কেএমআরসিএল এর কাছে রাখা থাকবে। আজকের বৈঠক সদর্থক হয়েছে বলে জানানো হয়েছে কেএমআরসিএল এর পক্ষ থেকেও। কেএমআরসিএল এর জেনারেল ম্যানেজার অ্যাডমিন এ কে নন্দী তিনি জানিয়েছেন যে সদর্থক হয়েছে বৈঠক, তারাও চেষ্টা করছেন যত দ্রুত সম্ভব বাড়িহারাদের বাড়ি ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা যায়।
বেশ বেশ, অনেক অনেক ধন্যবাদ। আমাদের সহকর্মী দেবারতী ঘোষ এতক্ষণ ছিলেন আমাদের সঙ্গে। মেট্রো রেল কর্তৃপক্ষের সঙ্গে মেয়রের বৈঠক এবং এই বৈঠক সদর্থক হয়েছে বলেই কেএমআরসিএল এর তরফ থেকে জানানো হচ্ছে। মেয়রের বক্তব্য আমাদের কাছে রয়েছে, তিনি কি বলছেন এ বিষয়ে শোনাবো।
মহানগর বলছে 27 নয়, 26-এর অক্টোবরের মধ্যে প্রজেক্ট শেষ করতে হবে, এটাই ওনার আলটিমেটাম মেট্রো রেলের কাছে।
হচ্ছে এটা এটা হচ্ছে।
এবং
প্রজেক্ট তো হয়ে গেছে, কোনটার কথা বলছেন?
ওপরের যে অংশ ভাঙাচোরা, নতুন বাড়ি তৈরি, সেই প্রজেক্ট।
বউবাজারে যাদের বাড়ি হারা মানুষ তারা, কেএমআরসিএল, ওখানকার এমএলএ নয়না বন্দ্যোপাধ্যায়, ওখানকার কাউন্সিলর বিশ্বরূপ দে, সবাই মিলে আমরা বসেছিলাম। সেখানে যেটা ঠিক হলো সেটা হচ্ছে যে এই সেপ্টেম্বর অক্টোবর ওদের যেটা শ্যাপ যেটা বার করতে পারেনি ওটাই 2 মাসের মধ্যে বার করে নেবে, মানে অক্টোবর। তারপর ওখানে যে ওটাকে স্টেবল করার জন্য যে পাইলিং করেছিল, পাইলিং করে পাইলিং ক্যাপ করে ওরা ওদের বিল্ডিং সেকশন, মানে যারা বিল্ডিং বানাবে তাদের কাছে ছেড়ে দেবে। এই বিল্ডিং বানানো স্টার্ট হবে অক্টোবর থেকে শুরু হবে। এটা 6 মাসের মধ্যে যে সাইডের যেখানে ঢুকে গিয়ে ওই ভেতরের বিল্ডিংগুলো সেগুলো হয়ে যাবে। তারপরের বিল্ডিংগুলো আরো 3 মাস।